বদনজর, জিনের আসর, জাদুর প্রভাবসহ যাবতীয় বিপদ আপদ থেকে বাঁচতে তিনটি বিশেষ দোয়া যা অবশ্যই সকলকেই জানতে হবে এবং প্রতিদিন আমল করতে হবে। প্রথম দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। সহিহ বুখারীর হাদিস নম্বর তিন হাজার তিনশো একাত্তর, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউআউযিদুল হাসানা ওয়াল হুসাইনা ওয়া ইয়াকুল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্য এই দোয়া পড়ে পানাহ চাইতেন আর বলতেন, ইন্না আবাকুমা কানা ইউআউযিদু বিহা ইসমাঈলা ওয়া ইসহাক। তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল ও ইসহাক আলাইহিস সালামের জন্য এই দোয়া পড়ে পানাহ চাইতেন। দ্বিতীয় দোয়া আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। মুসলিমের হাদিস নম্বর দুই হাজার একশো একানব্বই, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জা রাজুলুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল ইয়া রাসূলুল্লাহ। এক লোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গতরাতে একটি বিচ্ছু আমাকে দংশন করার কারণে আমি বড় কষ্ট পেয়েছি। তিনি বললেন, যদি তুমি সন্ধ্যায় এই দোয়াটি পড়তে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক লাম তাদুরুক, তাহলে সে তোমাকে ক্ষতি করতে পারত না। তৃতীয় দোয়া বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুরু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। তিরমিজির হাদিস নম্বর তিন হাজার তিনশো অষ্টআশি, ওসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন ভোরে ও প্রতি রাতে সন্ধ্যায় যে কোনো বান্দা এই দোয়াটি তিনবার পাঠ করবে, ফায়াযুরুহু শাইউন, কোনো কিছুই তার অনিষ্ট করতে পারবে না। সুতরাং এই তিনটি দোয়া কতটা পাওয়ারফুল বা কার্যকরী তা আমরা সহজেই অনুমান করতে পারি। তাই বদনজর, জিনের আসর বা জাদুর প্রভাব কিংবা যে কোনো বিপদ আপদ থেকে বাঁচতে অবশ্যই এই তিনটি দোয়া সকাল সন্ধ্যা তিনবার করে পাঠ করার অভ্যাস করুন। ছোট বড় সকলের জন্যই জরুরি। অবশ্যই আপনারা এই দোয়াগুলি মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।